হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সেই সাথে দেখছেন আজকের ভিডিওটি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমরা কিভাবে ফেসবুক থেকে একটি ভিডিও ডাউনলোড করতে পারবো সেটি দেখাবো আপনাদেরকে। তো অনেকেই ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে পারেন না, আশা করি এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি ফেসবুক থেকে যে কোনো ধরনের ভিডিও ডাউনলোড করতে পারবেন খুব ইজিলি। কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশান বা অ্যাপসের প্রয়োজন পড়বে না, শুধু আপনি গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে এবং ফেসবুক অ্যাপসের মাধ্যমে আপনি ভিডিওটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ভিডিওটি ডাউনলোড করার পর আপনার গ্যালারিতে শো হবে। অনেকে আমরা যে ভুল কাজটি করে থাকি সেটি হচ্ছে ফেসবুকে ঢুকি এবং এখান থেকে থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে সেভ ভিডিওতে ক্লিক করি। তো সেভ ভিডিওতে ক্লিক করলে আপনি ফেসবুকে সেভ ভিডিও অপশন থেকে ভিডিওটি পুনরায় দেখতে পারবেন, সেই জন্য আপনার নেট কানেক্টিভিটি লাগবে। কিন্তু আপনারা যদি এই ভিডিওটি অন্যভাবে আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো এভাবে ডাউনলোড করেন, তাহলে আপনার মোবাইলের গ্যালারিতে এই ভিডিওটি সেভ হবে। এই জন্য আজকের ভিডিওটি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আপনি এই খুব ইজিলি ফেসবুকের ভিডিওটি ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। প্রথমে যেটি করতে হবে, যে ভিডিওটি আপনি ডাউনলোড করবেন, ধরুন এই ভিডিওটি আমি ডাউনলোড করতে চাই, এই জন্য আমাকে অবশ্যই এই ভিডিওর থ্রি ডটে ক্লিক করে এখান থেকে কপি লিঙ্ক অপশনে ক্লিক করতে হবে এবং কপি লিঙ্ক অপশনে ক্লিক করে কপি করতে হবে ভিডিওর লিঙ্কটি। তো আমি কপি লিঙ্ক অপশনে ক্লিক করলাম, আমার লিঙ্কটি কিন্তু কপি হয়ে গেছে। এখন যেটি করতে হবে, আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে গেলে এখানে অ্যাড্রেস বারে অ্যাড্রেস বারে আপনি এটা পেস্ট করে দেবেন লিঙ্কটা। আমি পেস্ট করে দিলাম, তারপর গো বা এন্টার। তো এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার গুগল ক্রোমে কিন্তু সেম শো করেছে। আপনাদের যদি গুগল ক্রোমে ফেসবুক আইডি লগ ইন করা না থাকে অবশ্যই আপনাদেরকে লগ ইন করে নিতে হবে।
বড় সাইজ পাবেন কোথায়?
তো লগ ইন করে নিতে হবে গুগল ক্রোমে আপনার ফেসবুক আইডিটি লগ ইন চাইতে পারে। আমার গুগল ক্রোমে ফেসবুক আইডি লগ ইন করা, তাই আমার লগ ইন চাইনি। তো এখান থেকে যেটি করতে হবে, ভিডিওর উপরে ক্লিক করে রাখতে হবে। ভিডিওর উপর ক্লিক করে রাখলে আপনি এই ধরনের একটা অপশন হবে download video. তো ডাউনলোড ভিডিওতে ক্লিক করবেন, তারপর আপনি দেখতে পাচ্ছেন যে উপরে আপনার ভিডিওটি ডাউনলোড হচ্ছে। এই যে আপনার ভিডিওটি ডাউনলোড কমপ্লিট। তো আমি এখন যদি গ্যালারিতে চলে যাই, তো গ্যালারিতে দেখতে পাচ্ছেন, সরি গ্যালারিতে এই যে ভিডিওটি ডাউনলোড কিন্তু হয়ে গেছে, এই যে ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আমরা খুব ইজিলি ফেসবুক থেকে যে কোনো ধরনের ভিডিও সহজেই ডাউনলোড করতে পারবো এই প্রসেসের মাধ্যমে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।